হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
ভ্যারাইটিস আইটেমের নেট।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে যে দেখুন ভ্যারাইটিস নেট বিভিন্ন ধরনের,
মানে বিভিন্ন নেট কালেকশন থাকবে, আমরা একটা একটা করে দেখব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এগুলো এক একটা গাছ এক এক,
এক একটা ডিজাইন থাকবে এক এক রকম।
হ্যাঁ এক এক রেটটা কম আছে আপু, মাত্র 70 টাকা।
এগুলো কাপড়ের পরিমাণ কমে যাওয়ার কারণে আনসেটিং কালার, এই কারণেই দামটাও কম থাকবে।
হ্যাঁ, আনসেটিং কালারের জন্য রেটটা কম।
এই যে প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন পুরাটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা, লেমন কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর।
যেমন দুইটা কালার এটা
এই ডিজাইনের মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগবে।
আনসেটিং, বুঝতে পারলেন আপু, এর জন্য রেটটাও কম।
আচ্ছা,
তারপরে পরিমাণ বেশি নাই, অল্প আছে।
এই যে এটা খুবই সুন্দর।
আর যে এটা 3.5 হাত বড়, এটা 70 টাকা গজ।
আচ্ছা, এই যে এটার বহর আবার 3.5 হাত থাকছে। এগুলো যা নেবেন 70 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যেটা 2.5 হাত বড়, এটা পুরোটাই কাজ করা, অল ওভার কাজ করা।
মাত্র 70 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলো আমরা 120 টাকা গজ বিক্রি করছি আপনার দোকানে, আমরা দোকানে 120 টাকা গজ বিক্রি করি।
এটা হচ্ছে 120। এই যে দেখেন অনেক সুন্দর,
কিন্তু কাপড়ের কালারটা কমে গেছে, বুঝতে পারলেন, কালার বেশি নাই, এর জন্য মনে করেন কম রেটই দিয়ে দিছি।
কম রেটে ভাড়া দিয়ে দিচ্ছে।
আর যেটা এটা 3.5 হাত বড়,
এত গর্জিয়াস গজ কাপড় আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটা সব 3.5 হাত বড়।
খুবই সুন্দর কালেকশন। এই সবগুলো কিন্তু 3.5 হাত বহর থাকবে এবং দামটাও যেহেতু কম থাকছে অনলি 70 টাকা। এর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01730477566। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।